নমস্কার, আজকে আমরা WBPSC food SI পরীক্ষার জন্য পঞ্চম প্র্যাকটিস সেট এনেছি, যেখানে 30টি প্রশ্ন আছে জেনারেল স্টাডিজ থেকে, অর্থাৎ বিষয়ভিত্তিক না, কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি এবং জেনারেল সায়েন্স থেকে and also general awareness and current affairs সব মিলিয়েই প্র্যাকটিস করব। এর আগে এরকম আরও 4টে প্র্যাকটিস সেট আছে, সেগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে প্লেলিস্টে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখে নিন। অনেক ক্ষেত্রে এমন হয় যে সিলেবাসটা শেষ করে হয়তো আমরা মক টেস্ট দেওয়ার সময় পেলাম না, মক টেস্ট প্র্যাকটিস করার সময় পেলাম না, সেক্ষেত্রে কিন্তু এই এমসিকিউ ভিডিওগুলো যথেষ্ট কাজে লাগবে। কারণ যত বিবিধ প্রশ্ন দেখব, যত ধরনের প্রশ্ন দেখব, তত তত আমাদের ট্রিভিয়া জানার ভলিউমটা বাড়বে। যাই হোক, আজকে শুরু করছি তাহলে প্রথম প্রশ্ন দিয়ে। The first Buddhist council met at Kashmir, Pataliputra, Rajgriha না Kannauj? First, second, third and fourth Buddhist কাউন্সিলগুলো কোথায় হয়েছিল সেগুলো একবার পড়ে নিতে হবে, আর কোন রাজার সাম্রাজ্যকালে হয়েছিল সেটাও সমান ইম্পর্ট্যান্ট। এটার উত্তর হবে option C, Rajgriha. During the Mughal period of Indian history, the name of Mansur became famous in the field of. Mansur কে ছিলেন? ফেমাস মিউজিশিয়ান, পেন্টার, নাকি আর্কিটেকচারের সাথে যুক্ত ছিলেন, না গার্ডেন লেয়িং? উত্তর হবে option B, painting. Which of the following region gets no rainfall throughout the year? সারা বছর ধরে কোথায় বৃষ্টি হয় না, কোন অঞ্চলটিতে? Equatorial region, tundra region, Himalayan না মেডিটেরিয়ান রিজিয়ন? উত্তর option B, tundra region. Uranium mines in India are located in? Answer option B, Jaduguda. এই জাডুগুডা হলো ঝাড়খণ্ডের সিংভূম ডিস্ট্রিক্টে অবস্থিত। পরের প্রশ্ন, deepest mine in India is located in? Anantapur, Bellary, Kolar না হসপেট? সঠিক উত্তর হলো option C, Kolar. Greta Garbo is associated with? Greta Garbo কে ছিলেন? উত্তর হবে অপশন সি, অ্যাক্টিং। গ্রেটা গার্বো কিন্তু ম্যারিলিন মনরোর মতনই একজন খুব বিখ্যাত হলিউড অ্যাক্ট্রেস ছিলেন এবং মোটামুটি 1920 থেকে 1935-40-এর দশকে সেই সময়টায় উনি প্রখ্যাত অভিনেত্রী ছিলেন এবং খুব নামকরা কিছু। এমনও শোনা যায় যে উনি হিটলারেরও, মানে অ্যাডলফ হিটলারেরও খুব পছন্দের অভিনেত্রী ছিলেন। দেখে নিচ্ছি পরের প্রশ্ন, Kandla situated in the Gulf of Kutch is well known for which of the following? Ship breaking industry, cutting and polishing of diamonds, traditional art and craft, export processing zone না centre for marine food products? Kandla যেটা গালফ অফ কাছের কাছে অবস্থিত, কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে option D, export processing zone. Indian Cancer Research Institute is located at New Delhi, Calcutta, Mumbai না চেন্নাই? গতকালই অর্থাৎ 4th ফেব্রুয়ারি কিন্তু ছিল ওয়ার্ল্ড ক্যান্সার ডে, কেমন? এটার উত্তর হবে ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট আছে অপশন সি, মুম্বাইয়ে। 9 নম্বর প্রশ্ন, the Indian Independence League was set up by? Indian Independence League was set up by উত্তর হবে অপশন এ রাসবিহারী বোস, আর বছরটি হলো 1942 বা 1942। 10 নম্বর প্রশ্ন দেখে নিই। Idukki Dam is on the river Krishna, Kaveri, Periyar না ঘটপ্রভা? উত্তর হবে পেরিয়ার। ইডুক্কি ড্যাম তাহলে পেরিয়ার নদীর ওপরে। The biography of Nelson Mandela authored by Fatima Meer is titled as? Fatima Mir Nelson ম্যান্ডেলার একটা বায়োগ্রাফি লিখেছেন, সেই বইটির নাম কি? সঠিক উত্তর option C, Higher Than Hope. The headquarters of ONGC is situated at? ONGC হলো আমাদের অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস এর হেডকোয়ার্টার্সটি কোথায় অবস্থিত? উত্তর হবে option B, Delhi. The chief chemicals used for the manufacturing of paper are? প্রধান কেমিক্যালস কী কী ব্যবহৃত হয় কাগজ তৈরির ক্ষেত্রে? সঠিক উত্তর হবে option D, caustic soda, sodium sulphate and calcium bisulphate. What is laissez faire? এটা যারা ইন্ডিয়ান ইকোনমি পড়েছেন তারা জানবেন, প্রশ্নটি উত্তর করতে পারবেন। Mixed economy, controlled economy, non interference of government in economic affairs না নান অফ these? উত্তর হবে non interference of government in economic affairs. Laissez ফেয়ারের প্রবক্তা কে ছিলেন? ল্যাসেস ফেয়ারের প্রবক্তা ছিলেন অ্যাডাম স্মিথ। এবং অ্যাডাম স্মিথের যদি আরেকটা খুব বিখ্যাত বইয়ের কথা বলা হয় সেটা হলো ওয়েলথ অফ নেশনস। 15 নম্বর প্রশ্ন, Who among the following discovered X-rays? সঠিক উত্তর option C, W C. Roentgen. In the context of alternative sources of energy, ethanol as a viable biofuel can be obtained from? আমরা যদি অল্টারনেটিভ কোনো এনার্জি সোর্স খুঁজছি তো ইথানল আমরা কি থেকে ডেরাইভ করতে পারবো? সুগারকেন, পটেটো, রাইস না উইট? উত্তর হবে option A, sugarcane. Which state has recently introduced a comprehensive social welfare scheme named Yogyashree? প্রশ্ন পড়েই বোঝা যাচ্ছে উত্তর কি হবে, option A, West Bengal. What is India's rank in the World Press Freedom Index 2023? দেখুন, World Press Freedom Index, World Hunger Report, Happiness Report, এইগুলো কিছু ফ্যাকচুয়াল নলেজের জায়গা থাকে যেগুলো আমাদের WBCS প্রিলিমসের জন্যও একটু দেখে রাখা দরকার। তো সেই জন্যই এখানে আমরা আরেকবার এই প্রশ্নটা দিয়ে দিলাম যাতে, এবং শুধু ইন্ডেক্স না, মানে ইদানিং তো এই প্রশ্নও আসছে যে এই ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সটি কোন সংস্থা পাবলিশ করে বা ওয়ার্ল্ড হাঙ্গার রিপোর্ট ইন্ডেক্স এটাও কোন সংস্থা পাবলিশ করে, এরকম প্রশ্নও কিন্তু এখন করা হচ্ছে পরীক্ষাগুলোয়। এটার উত্তর হবে 161, 19 নম্বর প্রশ্ন, The Indian Constitution does not follow the model of the Constitution of. উত্তর হবে অপশন এ, ইউকে। 20 নম্বর প্রশ্ন, The words Satyameva Jayate inscribed below the base plate of the emblem of India are taken from. Basically সত্যমেব জয়তে এই কথাটা কোথা থেকে নেওয়া হয়েছে? ঋগ্বেদ, শতপথ ব্রাহ্মণা, রামায়ণা না মুন্ডক উপনিষদ? উত্তর হবে option D, Mundaka Upanishad. Who wrote the book Gandhi and Stalin? এটা খুব নামকরা একটি বই। উত্তর হবে option B, Louis Fischer. First national park of India that was established in 1936 was named as. ভারতের প্রথম ন্যাশনাল পার্ক যেটা 1936 সালে বানানো হয়েছিল, কি নাম দেওয়া হয়েছিল তার? Kanha National Park, Hailey National Park, Bharatpur না রাজাজি? উত্তর হবে হেলি ন্যাশনাল পার্ক, যেটাকে এখন আমরা জিম করবেট ন্যাশনাল পার্ক নামে জানি, তাই তো? দেখে নিচ্ছি 23 নম্বর প্রশ্ন, Which organization launched the Sagar Maitri initiative? সঠিক উত্তর option B, DRDO. Vani Jairam, who passed away recently, was associated with which profession? Vani Jairam গত বছর ফেব্রুয়ারি মাসে মারা গেছেন, অর্থাৎ 2023-এর। উত্তর হবে অপশন সি, সিঙ্গার। বাণী জয়রাম একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার ছিলেন। 25 নম্বর প্রশ্ন, The Zawar mines of Udaipur district are famous for iron, copper, manganese না zinc? Option B, copper. Minerals and resources নিয়েও আমাদের একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে চ্যানেলে, কিছুদিনের মধ্যেই। 26 নম্বর প্রশ্ন, The system of budget was introduced in India during the viceroyalty of Canning, Dalhousie, Ripon না Lord Elgin? Answer option A, Lord Canning. Which of the following chemicals is used for preserving fruit juices? এটা দেখুন, একটা বেসিক সায়েন্সের প্রশ্ন আছে। সঠিক উত্তর অপশন বি, সোডিয়াম বেনজোয়েট। বেশিরভাগ সফট ড্রিঙ্ক, বেশিরভাগ ফ্রুট জুসই কিন্তু সোডিয়াম বেনজোয়েট দিয়ে প্রিজার্ভ করা হয়। Who was also known as Frontier Gandhi? Frontier Gandhi কাকে বলা হতো? বাল গঙ্গাধর তিলক, মৌলানা আবুল কালাম আজাদ, আর সি দত্ত না খান আব্দুল গফর খান? তিলককে তো মোটেই বলা হবে না, কারণ তিলক এক্সট্রিমিস্ট ছিলেন। অপশন ডি, খান আব্দুল গফর খানকে বলা হতো frontier Gandhi. What is the full form of KYC? আমরা মাঝে মাঝেই শুনে থাকি কেওয়াইসি কথাটা। দেখবেন অনেক সময় আমাদের মোবাইলে মেসেজও আসে যে কেওয়াইসি করানোর কথা ইত্যাদি। তো এটার ফুল ফর্মটা জিজ্ঞেস করেছে। উত্তর হবে option B, know your customer. এবং আজকে শেষ প্রশ্ন, গতিশক্তি বিশ্ববিদ্যালয় has signed an MOU with which company for industrial experience, training, scholarships and job creation? আচ্ছা, আগে যেটা National Rail and Transportation Institute ছিল, সেটাকেই এখন নাম বদলে গতিশক্তি বিশ্ববিদ্যালয় করা হয়েছে এবং এটা অবস্থিত হলো গুজরাটের ভদোদরাতে। তো গতিশক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে কোন কোম্পানি একটা MoU sign করেছে for job creation and better industrial experience for students? উত্তর হবে অপশন বি, এয়ারবাস। এয়ারবাস একটি ইউরোপিয়ান কমার্শিয়াল এয়ারক্রাফট কোম্পানি। আজকের 30টি প্রশ্ন এখানেই শেষ হলো। আমাদের চ্যানেলের কমিউনিটি সেকশনে আপনারা যদি যান, তাহলে প্রায় প্রত্যেক দিনই ওখানে কিছু কুইজ, পোল কুইজ দেওয়া হয়, যাতে আপনারা ওখান থেকেও এমসিকিউ কিছু কিছু প্র্যাকটিস করে নিতে পারেন। মানে ধরুন আপনাদের অবসর সময় এমনি বসে আছেন, ফোনটা ঘাঁটছেন, তখন একবার স্টাডি উইথ সুদীপ চ্যানেলে গিয়ে কমিউনিটি সেকশনটা একবার চেক করে নেবেন। নতুন ভিডিও নোটিফিকেশনস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন আর পড়াশোনা চালিয়ে যাবেন। ধন্যবাদ।